কারণ তোর পরীক্ষার ফি দেওয়া লাগবে, তোর বই কিতাব কেনা লাগবে। ওরে বাবা, ঈদের সময় তোর জন্য আমি নতুন জুতা কিনছি, নতুন জামা বানাইছি, কিন্তু আমি বাবা সেরা জুতা সেলাই কইরা ঈদের দিনে পরছি, পুরান জামাটা ধুইয়া পরছি। ওরে বাবা, আজকে আমার কামাই দিয়া বিল্লি উঠায়া ঘুমাও, অথচ বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানি ঘরের চালের পানি গড়ায়া গড়ায়া আমি বাবার কবরে আসে খবর নিলি না। ওগো আমার আল্লাহ, তাকায়া দেখেন গভীর রাত, বয়ান শেষে দুই হাত আপনার দরবারে তুলে কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবারে চোখের পানি ছেড়ে শিশুর মতো কাঁদে। পর্দার আড়ালে কত মহিলারা লুকাইয়া লুকাইয়া চোখের পানি ছাইরা কাঁদে। আহারে, কত কোরআনের আলেম, কোরআনের হাফেজ, কত এতিম ছেলেরা এই মাদ্রাসার মধ্যে পড়ে। আল্লাহ, কত জওয়ান, কত যুবক, কত সাদা দাড়িওয়ালা, গাল বাইয়া বাইয়া পানি পড়ে রে মালিক। আপনি বলেছেন সাদা দাড়িওয়ালার চোখ বাইয়া যদি পানি পড়ে, আলেমের গাল বাইয়া বাইয়া যদি পানি পড়ে, আপনার লজ্জা হয় যদি দোয়া কবুল না করেন, কবুল করলেই আপনি স্বস্তি পান। ওগো আল্লাহ, একটা হাতও আপনি ফিরাইয়া দিয়েন না, একটা হাতও ফিরাইয়া দিয়েন না। ওগো আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মোতাল্লিকিন, মুহিব্বিন, ওস্তাদ, শাগরেদ, পীর মুরিদ, স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায়া দেয়। এই এলাকার মধ্যে যত মুসলিম কবর আছে, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেয়। ওগো আল্লাহ, আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করে দেন। এই মাহফিলে যেই যুবকরা স্বেচ্ছাসেবক হইয়া নিঃস্বার্থ খাটলো, আমার প্রাণের যুবক ভাইগুলোকে আপনি কবুল করেন আল্লাহ। এই ময়দানে আমার কলিজার টুকরা যুবক ভাই যেইগুলো এতক্ষণ বসে রইল, একজনকেও খালি ফিরাইয়া দিয়েন না।
কত বৃদ্ধ আমার বাবাজিরা কনকনে শীতের মধ্যে বসে রয়েছে, আমার আলেম ভাইরা, আমার কলিজার টুকরা ছাত্র ভাইয়েরা, সবাইকে আপনি কবুল করেন। আমাদেরকে খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। আল্লাহ তাহাজ্জুদের সময় গরিব মানুষ, আমি মুসাফির মানুষ, আয় আল্লাহ আমাকে মাদ্রাসা থেকে বলছে কিছু টাকা চাইতে, আমি চাই নাই, কারণ আমি জানি আপনার কাছে চাইলে আপনি ফয়সালা করে দেবেন। তারা মনে করে সেখানে চাইলে হয়তো 10-20 হাজার টাকা উঠলে অনেক লাভ হবে, কিন্তু আপনার কাছে চাইলে যে কত লাভ হয় আল্লাহ সেই প্রমাণ এদের সামনে আপনি দেখাইয়া দেন। আল্লাহ মানুষের কাছে হাত না বাড়াইয়া আপনার দরবারে হাত বাড়াইয়া কান্নাকাটি করার তৌফিক দিন। আপনি ছাড়া দেওয়ার কেউ নাই। আল্লাহ সবাইকে আপনার মুহতাজ মুখাপেক্ষী বানায়া দেন। আপনার কাছেই যেন চাই, আপনার কাছেই যেন চাই, আপনার কাছেই যেন চাই, তৌফিক দিয়া দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।